আসসালামু আলাইকুম। Masum News bd-র পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের টপিক হচ্ছে গরু উপহার নিয়ে। বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, ওনার কাছে আজকে এক লোক পটুয়াখালী থেকে গরু নিয়ে যাচ্ছে উপহার হিসাবে। তাহলে তার আগে একটা কথা বলে নেই, আমরা ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরে 5ই আগস্টের পরে সকল পণ্যের দাম মোটামুটি একটা স্বাভাবিক ক্রয় ক্ষমতার ভিতরে ছিল, কিন্তু তেলের দামটা কিন্তু সেই আগের অবস্থানেই আছেন। কারণ যত চেষ্টাই করা হোক না কেন তেলের দামটা কিন্তু ইউনূস সাহেব কিন্তু নিয়ন্ত্রণে নিতে পারেন নাই। এটা আসলে আমরা ইউনূস সাহেবকে দোষ দেব না, কারণ এত তেলবাজি যদি হয় তাহলে তেলের দামটা কমবে কীভাবে বলেন? ইউনূস সাহেবকে তেল দিচ্ছেন কিছু লোক, তার উপদেষ্টা মণ্ডলী আছে যারা, তাদেরকে দিচ্ছেন, উপদেষ্টাদের বাবা মা আছে যারা এলাকা ভিত্তিক থাকেন, সেই এলাকার লোক তাদেরকে দিচ্ছেন, উপদেষ্টাদের শ্বশুরবাড়ির লোকজন, উপদেষ্টাদের আত্মীয় স্বজন, উপদেষ্টাদের ফ্রেন্ড সার্কেল, উপদেষ্টাদের ভাই বোন, তো এভাবে করে সকল থেকেই তেল মারছেন। পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন, যেমন বিএনপি, জামাত, তারপরে হলো নাগরিক পার্টি, আরও যারা আছেন, তাহলে সবাই তো সবাইকে তেল মারতেছেন তাদের স্বার্থ হাসিলের জন্য। তো এত যদি তেল মারা হয় তাহলে তেলের দাম তো আমি মনে করি যে 1000 টাকা হওয়া উচিত ছিল। তো সেক্ষেত্রে আমরা ইউনূস সাহেবকে ধন্যবাদ দিতে চাই যে না, আসলে আপনি এটা নিয়ন্ত্রণে রেখেছেন এবং সকল পণ্যের থেকে এটাই নিয়ন্ত্রণে বেশি আছে। যাই হোক, আপনাদের সাথে মজা করলাম। এবার আপনাদেরকে একটু বিস্তারিত বলি। সোহাগ বিশ্বাস নামে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার এক লোক, যুবক বলবো, তার বয়স কত, 22 থেকে 25-এর ভিতরে হবে। তো তারা ফ্যামিলিগতভাবেই আসলে বিএনপির সাপোর্টার। তার বাবা বিএনপির রাজনীতির সাথে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত। সে ছোটবেলা থেকেই বিএনপিকে মনে প্রাণে লালন করতেছেন এবং বিএনপির নেত্রীর প্রতি তার একটা অগাধ বিশ্বাস এবং ভালোবাসা জন্মিয়েছে, যার কারণে উনি 7 বছর আগে একটা গরু কিনেছিলেন। তার একটা বাচ্চা হয়, সেই বাচ্চাটা উনি তখনই নিয়াত করে রেখেছেন যে এটা খালেদা জিয়াকে উপহার হিসেবে দেবেন। কিন্তু রাজনৈতিক পরিবেশের কারণে উনি বিগত দিনে আসলে এটার নামও মুখে উচ্চারণ করতে পারেন নাই। তবে তিনি আশাবাদী ছিলেন যে আমি ওয়েট করব, দীর্ঘ একটা সময় ওয়েট করার পরে হয়তো বিএনপির সেই ভালো দিন আসবে, তখন সেটা উপহার দেব। গরুটার ওজন 35 মণ এবং উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, তার মানে একটা মানুষের সমান। আর দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট। তাহলে বোঝেন গরুটা কত বড়। এবং এই গরুটার পিছনে তার ভাষ্য অনুযায়ী ঘাস লতাপাতা খাওয়ানোর পরেও বাৎসরিক 2 লক্ষ টাকা তার পিছনে ব্যয় করেছেন। তাহলে একটা গরুর পিছনে যদি বাৎসরিক 2 লক্ষ টাকা ব্যয় করে, তাহলে যদি সে 6 বছর লালন পালন করে তাহলে কত ব্যয় হয়েছে? 12 লক্ষ টাকা। তার পাশাপাশি তার নিজের তো পরিশ্রম আছে। যদি আপনি তার জায়গাতে একটা লোকের হিসাব করেন তাহলে পার মান্থ কত আসবে? 10,000 প্লাস। তো বছরে যদি আপনি 1,20,000 ধরেন তাহলে ওখানে 6 বছরে কত? 6 লাখ, আরও ধরেন হলো 1,20,000, 7,20,000, তাহলে দাম কত আসলো হিসাব করেন আপনারা। তাই এত দামি একটা গরু খালেদা জিয়াকে উপহার দেবেন। উনি এই সূত্র কোথা থেকে আবিষ্কার করলেন? উনি আবিষ্কার করলেন বিগত দিনে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীকে এবং শেখ হাসিনাকে খুশি করার জন্য কেউ নৌকা বানাইয়ে নিয়ে আসতো কুমিল্লা থেকে, আর কেউ সিলেট থেকে গরু নিয়ে আসছে, কেউ কিশোরগঞ্জ থেকে গরু নিয়ে আসছে, কেউ বিভিন্ন উপহার শেখ হাসিনাকে দিয়েছেন এবং শেখ হাসিনার কাছ থেকে সুবিধা নিয়েছেন। হয়তো এনার মনে সেরকম নাই, হইতে পারে সে সরল মনে দিচ্ছে, তার মনে কোনো ঝামেলা নাই, তার কোনো পাওয়ার কোনো আশা নাই, ঠিক আছে। কিন্তু সাধারণ জনগণ আমরা কি বুঝবো যে আপনি বিএনপির সাথে জড়িত, বিএনপিকে ভালোবাসেন, ঠিক আছে। খালেদা জিয়া যে এত বছর জেলে ছিল, তাকে দেখার জন্য অথবা তাকে মানে তার জন্য কি করেছেন? কোনো একটা ফুটেজ দেখাতে পারবেন যে আন্দোলন করেছিলেন মাঠে? সেটা করেন নাই। তাইলে এখন বিএনপির জয় জয়কার অবস্থা, এখন আপনি একটা গরু নিয়ে হাজির হচ্ছেন, সেটা হচ্ছে 12 থেকে 15 লাখ টাকা দামের। আর আপনার যতটুকু ব্যাকগ্রাউন্ড আমি দেখেছি বা শুনেছি, তাতে আপনার মতন লোক 15 লাখ টাকার একটা গরু যদি তাকে উপহার দেন, হয়তো আপনাকে পরবর্তীতে এটার জন্য দীর্ঘ একটা সময় পরিশ্রম করতে হবে এবং দীর্ঘ একটা সময় পাড়ি দিয়ে এই টাকা উসুল করতে হবে, হয়তো সেটা অপূরণীয়। আবার যদি আপনার ভাগ্য ভালো হয়, যদি আপনার প্রতি খালেদা জিয়া খুশি হয়, হয়তো আপনাকে এমন একটা সুযোগ করে দিবে যার কারণে আপনি এক গরুর উসিলায় 50টা গরু নিতে পারবেন, অথবা আপনি এমন ক্ষমতার অধিকারী হবেন যে আপনি 500 গরু ক্রয় করার ক্ষমতা আপনার থাকবে।
এটাও হতে পারে। এখন মানুষের মনের ব্যাপার তো আসলে কেউ আল্লাহ ছাড়া কেউ জানে না যে উনি ভালো নিয়াতে দিচ্ছেন না খারাপ নিয়াতে দিচ্ছেন, উনি কি মানুষকে দেখানোর জন্য দিচ্ছেন না মূলত খালেদা জিয়াকে ভালোবেসেই দিচ্ছেন। এটা তার ব্যাপার আর আল্লাহর জানার ব্যাপার, এটা আমরা তো আসলে গায়েবী ব্যাপার জানি না। তা যাই হোক, আমরা সাধারণ জনগণ এটাই বলবো যে এটা তেল মারার জন্যই হচ্ছে, কারণ 1 টাকা 2 টাকার ব্যাপার না তো, বিশাল অঙ্ক। আর তার এগেনস্টে যে খালেদা জিয়া তাকে কিছু দিবে তারও তো কোনো সত্যতা নেই, এবং সে নিবে কিনা সেটাও তো কোনো ব্যাপার না যে নিবে। যদিও নেয়, তার এগেনস্টে যদি কিছু নাও দেয় সে তার বলতে পারবে না যে আমার গরুর দাম দেন বা এত টাকা দেন। বা এমনও হতে পারে ওই গরুটা নেওয়ার পরে খালেদা জিয়ার বা তার পরিবারের কারো মনেই নাই যে এরকম কিছু হয়েছিল। তাহলে কি হবে, আপনার সাধারণ এলাকার মানুষের কাছে আপনি হিরো হলেন বা দেশবাসীর কাছে হিরো হলেন, কিন্তু বাস্তবে আপনি কিছুই পেলেন না যদি আপনার নেওয়ার আকাঙ্ক্ষা থাকে। আর যদি না আপনি স্বেচ্ছায় করেছেন, ভালোবেসে করেছেন, তাহলে ভালোবাসা কারোর জন্য যদি থাকে সেক্ষেত্রে যদি ভিক্ষা করেও টাকা রোজগার করতে হয়, করেও ভালোবাসার মানুষকে খুশি করা যায় এবং সেটা করতে ভালো লাগে, যদি সেভাবে হয় তাহলে ঠিক আছে। এখন দর্শক শ্রোতা, আপনারা ব্যাপারটি জানলেন যে এই লোক খালেদা জিয়ার জন্য যে গরু নিলেন, এটা কি আসলে তার ঠিক আছে কিনা এবং সে কোন কোন নিয়াতে করছেন সেটা যদি আপনারা কেউ বুঝে থাকেন বা অনুমান করে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। আর আমি মনে করি এই ধরনের কাজ থেকে বিরত থাকেন, কারণ এটা কিন্তু তারেক জিয়া পছন্দ করে না। তার বাবা কিন্তু অত্যন্ত পরিচ্ছন্ন একজন লোক ছিলেন, কারো কাছ থেকে 2 টাকা নিতেন না, কারো হক নষ্ট করতেন না এবং অনৈতিকভাবে একটা টাকাও সে কারো কাছ থেকে আদায় করতেন না, সে না খেয়ে মানুষকে খাওয়াতেন। এবং খালেদা জিয়াকে কিন্তু আপোষহীন নেত্রী বলা হয় এই কারণেই যে তার কোনো লোভ ছিল না এবং সে অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিএনপিকে পরিচালিত করেছেন। আর তার আদর্শে আদর্শিত হয়ে তার ছেলে তারেক জিয়া, উনিও কিন্তু তার বাবার মতো এবং মায়ের মতো হয়েছেন। সে কিন্তু বিএনপির নেতাকর্মীদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন যে আপনারা আমাকে নিয়ে বেশি মাতামাতি করবেন না, আমার গুণগান করবেন না, আমার পিছনে তেলবাজি করবেন না, তাতে কিন্তু কোনো লাভ হবে না। তাহলে এটা আমি মনে করি যে তারেক জিয়াও ভালোভাবে দেখবেন না, কারণ জানে তারেক জিয়া বাংলাদেশের চরিত্র সম্বন্ধে জানে যে আমাকে দিয়ে 10 টাকা যদি কেউ আমাকে দেয় সে 10,000 টাকা উসল করবে এবং 10,000 টাকা সুযোগ সুবিধা নেবে। আর এই 10,000 টাকা সুযোগ সুবিধা নিলে কি হবে, সাধারণ জনগণের উপর কষ্ট হবে, কারণ এ টাকা তো আর তার পকেট থেকে সরাসরি যাবে না, সেটা কোনো না কোনো মাধ্যমে যাবে। তো সেটা মাধ্যমে গেলে জনগণের টাকাই যাবে।
হয়তো সে একটা কাজ পাইলো বা একটা দায়িত্ব পাইলো, দায়িত্ব পেয়ে কী করবে সে? দায়িত্ব পেয়ে সেই দায়িত্বটার অপব্যবহার করবে, ক্ষমতার অপব্যবহার করবে। অপব্যবহার করলে কি হবে? জনগণের উপরে প্রভাব পড়বে। তো আমি মনে করি তারেক জিয়া এবং খালেদা জিয়া অত্যন্ত বিচক্ষণ মানুষ, তারা এই ব্যাপারটি উপলব্ধি করবেন। এবারের মতো সে যদি গরুটি গ্রহণও করে, ভবিষ্যতে এমন একটা বার্তা দেওয়া উচিত যাতে এই ধরনের তেলবাজি করার আর সুযোগ কেউ না পায়। আর তারেক জিয়া, খালেদা জিয়া বা বড় বড় যারা নেতৃবৃন্দ আছেন, বিএনপির হোক, জামাতের হোক, যে কোনো দলের হোক, তাদেরকে আমি একটু জিনিস আহ্বান করব যে আপনারা এরকমের ভালোবাসা থেকে বিরত থাকেন, কারণ এটা কিন্তু আসলে ভালোবাসা না, এটা কিন্তু গিভ অ্যান্ড টেক। আপনাকে কিছু দিবে, আপনার কাছ থেকে তার থেকে বেশি কিছু নেবে। এটাই হলো বাঙালির কিন্তু ধর্ম। তো এই রকমের নেতাকর্মীদেরকে আপনারা প্রশ্রয় দিয়েন না। ভবিষ্যতে এই রকমের গিফট নিয়ে কেউ যত কোথাও হাজির না হতে পারে, এরকম নিয়ম যেন প্রচলিত না হয়, এই নিয়মটা সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই ব্যাপারে কিন্তু খুব সতর্ক, এবং সে তোষামোদি বলেন, তেলবাজি বলেন, মিডিয়ার সামনে বকবক করা বলেন, মিডিয়ার সামনে উপস্থাপনা বলেন, সে নিজেকে প্রচার কিন্তু খুব কম করে এবং সে যে কাজ করে তার থেকে কিন্তু দেখায় কম। যেটা শেখ হাসিনা কোনো একটা ছোটো কাজ করলেও হাজার হাজার সাংবাদিক সেখানে যেত এবং তার তেলবাজি করতে করতে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পার করে দিত। 3 ঘন্টার একটা অনুষ্ঠানে 2 ঘন্টা শুধু তার গুণগান, তার বাপের গুণগান গাইতো। এইটা ছিল বাংলাদেশের রীতি। আর এটাকে কিন্তু মানুষ অত্যন্ত ঘৃণা করে, আর ঘৃণা করে বলেই আওয়ামী লীগের আজকে এই অবস্থা। তা আমি বিএনপিকে বলবো, বিএনপির একজন সাপোর্টার হিসেবে, যে আপনারা এই রকম তেলবাজির কোনো জায়গা রাইখেন না, কারণ তাতে আপনাদের দলের ক্ষতি হবে। এবং যারা নেতাকর্মী থাকে ভালোবাসবে, তাদের ভালোবাসাটা মনে রাখতে বলেন, সেটাই আমি বলবো আপনাদেরকে। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনাদের সাথে অনেক সময় এই ব্যাপারে আলোচনা করলাম। আপনারা এর থেকে যতটুকু বুঝতে পেরেছেন কমেন্ট বক্সে জানাবেন যে আমার আলোচনার ভিতরে কোনো ভুল আছে কিনা, কোনো কথার মিস্টেক আছে কিনা, কোনো রং ইনফরমেশন আছে কিনা। যদি ভুল হয়ে থাকে আমি শুধরে নিব, আর নেক্সট আরও সুন্দর করে ভিডিও করব। আমাকে ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।